সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা ফাসিলাডাঙ্গা হাটে রয়েছি, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি আমরা। তো আজকে এখানে ছোট ছোট বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। বুধবার আজ ২৮ ডিসেম্বর ২০২২। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
কয়টা নিয়ে আসছেন চাচা?
তিনটা।
বেচা বিক্রির কি খবর বলেন তো?
এখন বনি করে পারিনি,
এখনো বহনই করবা পারেন নাই, তাহলে অবস্থা ভালো না। এটা কত দাম চাচ্ছেন? এটা ২৩। আর বিক্রির দাম, বিক্রির দাম, বিক্রির দাম কত?
২২.৫ হলে হবে।
২২.৫। এগুলা ওগুলা
এলা ওরকম
এগুলো ওরকম বকনা, ওটা মনে হয় কম আছে নাকি?
এটা কম আছে, এটা 20-এর উপর হিসাবে হবে।
এটা কত? ২০-এর উপাকে, ২০-এর উপাকে। এইখানে দেখছেন একটা গরুকে নিয়ে সবাই কিন্তু ঘিরে ধরেছে। হয়েছে, বিক্রি হয়েছে?
ওই তো বছর
দেখি দেখি
এই ব্যাগে যাও তো, এই ব্যাগে যাও তো, এই ব্যাগে যাও।
কি হয়েছে? এটা
এলা দেরি করো অল্প না, আমরা না কাজটা করি হয়ে গেছে।
হয়ে গেছে না? আমরা শুনি, দেখি না, দেখি না, একটু দেখি, একটু একটু শোনেন।
21,000 21,000।
এই যে,
লেখ রে, নাম কইছে লেখ।
এই যে এইটা বিক্রি হয়ে গেছে।
21,000।
আর লেখে টাকা দিবি?
এটা কিন্তু বকনাটা বিক্রি হয়ে গিয়েছে।
20,500 কইছে।
20,000 কইছি আর লেখানি আমরা দেবো।
দিবা না।
20,000 দিব আর 400-500 টাকা 400 টাকা লেখানি।
টান ভাই টান, করে ধর করে ধর, পারবে
হয় নাই, হয় নাই, এখনো হয় নাই।
দেরি আছে।
আপা কিনতে আসছে নাকি? আপনি কিনতে আসছেন?
500 টাকা দাম, 400
কত বলছেন?
20,500।
লেখেই
আমরা বলছি 20,000।
20,000 আর 500 টাকা লেখায়, 400 টাকা লেখায়। আপনারা কত চাইছেন?
এটা চাওয়া যায়
23,000 23,000 23,000 চাইছি।
23।
না না, 20,000 দিব আমরা, 400 টাকা লেখা।
না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা? এটা, এটা কত চাইলেন ওনার কাছে লাস্ট?
23,000।
23 আর 20,000, 20,000 এবং 23,000। এই যে বকনাটা দাম দর চলছে। আর ওইটা চাচা, ওটা কত হলে দেওয়া যাবে?
ওইটা মেলায় 27.5 দাম,
27.5। ওটা বিক্রির দাম কত? ওটা বিক্রির দাম কত? ওটা
25.5 দাম বিক্রি।
25.5।
এটা 25.5 হলে বিক্রি হবে। এখানে কি হয়েছে, বিক্রি হয়েছে? দেখি
এর না নয়।
কোনটা চাচি, কোনটা দাম বলছে? কোনটা দাম বলছে চাচা? এটা সামান লাই, ওটাও কয়, এটা কয়, কিন্তু কোনোটাই হচ্ছে না। কোনটা কত বলছে? ওইটা কত বলছে?
15, এটাও 15।
এটাও 15, এটাও 15। আর আপনি কত চাইলেন?
14,000।
আপনি কত চাইলেন চাচা? 14.5। ও 16.5। 16,500 আর 15,000। কি কিনতে যাচ্ছেন চাচি? কই চলে যাচ্ছে কেন? খারাপ লাগছে। আচ্ছা আচ্ছা, 16.5 আর 15। এই যে দেখছেন দাম দিচ্ছে দুইটাই। আমরা একটু আর একটু সামনের দিকে চলে যাই।
আর ওই যে আপনার
ভাই কি এটা বিক্রি হয়েছে নাকি ভাই? কত দাম বলছে ভাই?
12 13।
12-13। আর কত চাইলেন লাস্ট?
লাস্টে 18 চাই।
লাস্টে 18। আমরা কিন্তু যেগুলো দেখালাম সবগুলোই ছিল বকনা। হ্যাঁ ভাইয়া, এখানে আমরা আরো তিনটা দেখছি।
চাই চাই হাফ কেজি চাই দুটো 23 টোটো নিয়ে বাচ্চাটা কত আছে মোটা 23 চাই, বেশি চাই কোনো লাভ নাই। এখনো তোলা আছে।
23 চাচ্ছেন? 23। কত বলছে ভাই?
ও বলে নাই ভাই, ভাবতেছে।
কত হলে ছাড়বেন বলেন তো আমাদের চুপি চুপি? 20। আর এগুলা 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 16 করে, এইটা এবং ওইটা 16,000 করে হলে বিক্রি করতে চায়। এগুলো সবগুলো কিন্তু বকনা, দেশি বকনা।
তোমার এইটা হাট ছাড়া আর কোন দেখা পাওয়া যাবে? আমরা প্রত্যেকটা হাটত গরু কিনি বেচি।
ছোট বাচ্চা আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছি 21,000।
এটা কত দাম? 21। কত বলে?
16।
16 বলছে। দিবেন না?
আর 16 না,
কত হলে দিবেন?
এটা এক নম্বর বাচ্চা, খরচ বাচ্চা, এটা 19 হলে দিব।
19। আরিয়া নাকি? আরিয়া বকনা।
না না,
আর ওই আরিয়াটা
ওই আড়িয়াটার দাম চাইছে 23,
ওটা কত হলে বিক্রি করবেন?
ওটা 22 হলে দিব,
ওটা 22 হলে দিবেন?
আরো 1000 কম হলে দিব।
21, 21। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেই আপনাদের। চাচা কি খবর বলেন দেখি, কেনা বেচার কি খবর আছে?
হ্যাঁ, বাজার না, বাজার তো ভালো না করে মোটামুটি আর কি চলতেছে, মোটামুটি
মোটামুটি চলেছে। দাম কি বেড়ে গেছে একটু? না একটু বেড়ে গেছে।
একটু বাড়ে গেছে,
তো এটা কত দাম চাচ্ছেন?
চাই 24,
24। এটা কত বলছে?
এই 21 বলে,
21 বলে। বেচা বিক্রির দাম?
22.5, 22, 22.5।
22, 22.5 হলে এটা বিক্রি করবেন। 22, 22.5। আর এটা চাচা, এটা
দাম চাচ্ছি
ওটা কত চাচ্ছেন? ওটা
28,
ওটা কত বলছে? কত বলছে ওটা?
25,
ওটা কত হলে ছাড়া যায়?
26 দিয়ে দেবো।
26 হলে ওটা বিক্রি করবেন। এগুলো এক একটা কয় মাস করে হবে বয়স চাচা? কয় মাস করে বয়স হবে ওটা?
বয়স্ক বছর হবে,
বছর খানিক, বছর থেকে কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো সবগুলোই বকনা দেখছি আমরা আজকে, কিন্তু বকনা করে কিন্তু আমদানি হয়েছে বেশ। চাচা এগুলো কত দাম চাচ্ছেন? এটা কত? 28। বেচা বিক্রির দাম? 26। ওরে বাবা, 26-এর নিচে দেবেন না? 22.5 বলছে, 26 হলে বিক্রি। দেখছেন 22.5 বলছে, 26 হলে এটা বিক্রি করতে চায়। এটা কিন্তু হালকা নাভি ঝোলানো আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।